খড়িগাছি আশ্রমে বাৎসরিক উৎসব উপলক্ষে আমরা সমাগত হয়েছি। সকাল থেকে শুরু হয়েছে ভজন কীর্তন, দীক্ষা, তারপর যজ্ঞ, এরপর শ্রী শ্রী ঠাকুরের পূজা আরতি এবং অন্নকূট ভোগ। ভারত সেবাশ্রম সংঘের মহান প্রতিষ্ঠাতা যুগশ্রী প্রণবানন্দজি মহারাজ প্রতিষ্ঠা করেছিলেন ভারত সেবাশ্রম সংঘ বাজিতপুরের মহাশ্মশানের বুকে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তিনি তপস্যা করছেন। স্কুলের প্রধান শিক্ষক বীরেন্দ্রলাল ভট্টাচার্য তাকে বলেছিলেন যে বিনোদ, তুমি দীক্ষা নাও। তদুত্তর তিনি বলেছিলেন, মাস্টারমশাই, মানুষ কি গুরু হতে পারে? দীক্ষা নিতে রাজি হন। সর্বশেষে একদিন বললেন যে মাস্টারমশাই, আমি দীক্ষা নেব। আমরা দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ সন্দীপনী মুনির কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন, ভগবান রামচন্দ্র বশিষ্ঠ এবং বিশ্বামিত্র মুনির কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। যদিও এদের দীক্ষা নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, এরা শুধু দীক্ষা বা শিক্ষা গ্রহণ করেন। এরা যদি কারোর কাছে দীক্ষা বা শিক্ষা গ্রহণ করেন না করেন, তবে জগৎবাসী এদের কাছে দীক্ষা বা শিক্ষা গ্রহণ করবেন। তাই এদের দীক্ষা বা শিক্ষা গ্রহণ করার উদ্দেশ্য। তাই বললেন যে মাস্টারমশাই, আমি দীক্ষা গ্রহণ করব। মাস্টারমশাই বলেছিলেন বীরেন্দ্রলাল ভট্টাচার্য, বিনোদ, তোমাকে আমি নিয়ে যাব ভারতবর্ষের শ্রেষ্ঠতম যোগী যোগীরাজ গম্ভীরনাথজি, গোরক্ষপুর মঠের অধ্যক্ষ, যার ওই অঙ্গুলি হেলনে আকাশের চন্দ্র সূর্য পর্যন্ত কক্ষচ্যুত হতে বাধ্য, সেই মহান পুরুষের কাছে আমি নিয়ে যাব। মায়ের অনুমতি চাইলেন। গুরু মহারাজের মা মা সারদা দেবী অনুমতি প্রদান করলেন যে বাবা, তুমি যাওয়ার বেলায় গয়াধামে নেমে তোমার পিতৃপুরুষের পিতা এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড প্রদান করো। মায়ের আশীর্বাদ নিয়ে মাস্টারমশাইকে নিয়ে রওনা হয়েছেন। গয়া স্টেশনে অবতরণ করেছেন। দেখছেন যে গয়ালি পান্ডাদের তাদের বিভৎস কাণ্ড। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে তীর্থযাত্রীবৃন্দ যারা এসেছেন, যারা পিতৃপুরুষের ঋণ পরিশোধ করার জন্য, পিণ্ড প্রদান করার জন্য তাদের ওই যথাসর্বস্ব লুণ্ঠন করে নিচ্ছে গয়ার পান্ডা।
গুরু মহারাজ স্তম্ভিত হয়ে গেলেন, তাকিয়ে দেখছেন কি, যারা রক্ষক, যারা তীর্থ জাতিকে রক্ষা করবে, যারা তীর্থ গুরু, আজ তারা দস্যু তস্করে রূপান্তরিত হয়েছে। গুরু মহারাজ বলছেন যে তোমরাই না তীর্থ গুরু, তোমাদেরই না কর্তব্য এদের তীর্থ কাজ সুন্দরভাবে সমাধা করা, তা না করে এদের যত সর্বস্ব লুণ্ঠন করে নিচ্ছ, দেহি শতধিক তোমাদের। বলার সঙ্গে সঙ্গে পঁচিশ জন পান্ডা ঝাঁপিয়ে পড়ল গুরু মহারাজের এবং ওই গয়া স্টেশনে দাঁড়িয়ে ওই গয়াতে গয়ার ওই কুখ্যাত পান্ডা তাদের দমন করলেন, পিটিয়ে শায়েস্তা করলেন। এবং তিনি দিব্য দৃষ্টিতে লক্ষ্য করলেন শুধু গয়া নয়, ভারতবর্ষের প্রতিটা তীর্থ এমনিতভাবে পান্ডার অত্যাচারে অত্যাচারিত এবং কলুষিত। তিনি প্রতিজ্ঞা করলেন, উত্তরকালে যখন আমি আমার কর্মযজ্ঞ শুরু করব তখন সর্বপ্রথম আমার কর্তব্য হবে ভারতের প্রতিটা তীর্থের কলুষ নাশ করা। তারপর তিনি চলে গেলেন পিতৃপুরুষের এবং পিতার পিণ্ড প্রদান করার জন্য। পিণ্ড প্রদান করে গোরখপুর মঠে ট্রেনে উঠলেন, গোরখপুর মঠের উদ্দেশ্যে, গোরখপুরের উদ্দেশ্যে স্টেশনে নেমে মাস্টারমশাই নিয়ে গেলেন গোরখপুর মঠে। যোগীরাজ গম্ভীরনাথ গভীর ধ্যানে ধ্যানস্থ, একটা আম গাছের নিচে বসে আছেন, ধ্যান করছেন। মাস্টারমশাইকে প্রণাম করলেন। যোগীরাজ গম্ভীরনাথ চোখ খুললেন। গুরুজি, আমার প্রিয় ছাত্র বিনোদ, তাকে নিয়ে এসেছি আপনার কাছে দীক্ষা দেওয়ার জন্য। যোগীরাজ গম্ভীরনাথজি গুরু মহারাজের দিকে তাকালেন, ব্রহ্মচারী বিনোদের দিকে তাকালেন, তাকিয়ে দেখছেন যে ব্রহ্মচার্যের জ্যোতি যেন ঠিকরে পড়ছে। বলছে যে তো সাধনা হয়েই গেছে, একে দীক্ষা দেওয়ার মতো শক্তি সামর্থ্য আমার নেই, দীক্ষা দিতে রাজি নই। তিনি আবার গভীর ধ্যানে ডুবে গেলেন। ঐশী নির্দেশ পেলেন, ভগবত নির্দেশ পেলেন, গম্ভীরনাথ তুমি বিনোদের কর্ণকুহরে গুরুমন্ত্র প্রদান করো। যোগীরাজ গম্ভীরনাথজি বিনোদকে কোলে টেনে নিলেন এবং তার কর্ণকুহরে গুরুমন্ত্র প্রদান করলেন। গুরুমন্ত্র পেয়ে তিনি গভীর ধ্যানে তিনি সমাধিস্থ হয়ে গেলেন। ওই বাজিতপুর মহাদেব, ওই গোরখপুর মঠে একটা ঝোপের আড়ালে আম গাছের নিচে গভীর ধ্যানে ধ্যানস্থ হয়ে গেলেন। এক মাস ব্যাপী তিনি সমাধিস্থ ছিলেন। যোগীরাজ গম্ভীরনাথজি মাঝে মাঝে তাকে খাইয়ে দিয়ে যেতেন। অবশেষে যোগীরাজ গম্ভীরনাথজি তাকে নির্দেশ করলেন, বিনোদ তুমি চলে যাও কাশিতে, কাশিতে অসি ঘাটে গিয়ে তুমি তপস্যা করো, যাও।
চলে এসেছেন গুরু নির্দেশনুক্রমে কাশীতে অসিরানে। দিনের পর দিন, মাসের পর মাস তিনি তপস্যা করছেন। গুরু মহারাজ তার আত্মজীবনীতে বলেছিলেন যে কাশীতে তপস্যাকালীন তপস্যাকালীন আমার এমনিতর জ্বর হয়েছিল, মনে হয় মাটিতে বসলে মাটিটা পুড়ে লাল হয়ে যাবে, সাংঘাতিক রকম জ্বর। কেউই বিদেশে, তাকে দেখার মতো সেবা করার মতো কেউ নেই। গভীর রাত্রিতে একজন মহিলা এসে গুরু মহারাজকে খাইয়ে দিয়ে যেতেন। গুরু মহারাজ পরবর্তীকালে বলেছিলেন তিনি আর কেউ নন, তিনি কাশীর অধিষ্ঠাত্রী দেবী মা অন্নপূর্ণা এসে আমাকে খাইয়ে দিয়েছেন। এমনিতরভাবে কাশীতে তিনি তপস্যা করে চলেছেন। একদিন যোগীরাজ গম্ভীরনাথজির সূক্ষ্ম শরীরে তার সম্মুখ হইলেন। বলছেন যে বিনোদ, তুমি চলে যাও তোমার তপোভূমি বাজিতপুর মহাশ্মশানের বুকে, সেখানে গিয়ে তপস্যা শুরু করো, সেখানেই তোমার জন্য সিদ্ধি অপেক্ষা করছে। গুরুর নির্দেশ অনুক্রমে তিনি চলে এসেছেন বাজিতপুর মহাশ্মশানে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তিনি তপস্যা করেছেন। এলো তার সিদ্ধি লাভের পূর্ণ পূর্ণ তিথি। উনিশশো বিশ সাল সুষুপ্ত মগ্ন সাধক বাজিতপুরের মহাশ্মশানের বুকে গভীর ধ্যানে তিনি তলিয়ে ডুবে রয়েছেন। ওই সিদ্ধি লাভের প্রাণ মুহূর্তে তারই কণ্ঠদেশ থেকে সর্বপ্রথম ধ্বনিত প্রতিধ্বনিত হল মাত্র চারটি বাণী। এ যুগ মহাজাগরণের যুগ, এ যুগ মহামিলনের যুগ, এ যুগ মহাসমন্বয় মহামুক্তির যুগ। ভারত আবার জাগবে, ভারত আবার উঠবে, ভারত আবার জগৎগুরুর বরণ্য আসনে উপবেশন করবে। এই সিদ্ধ বাণী, এই দৈবী বাণীকে কার্যকর রূপ দেওয়ার জন্য তিনি সেদিন প্রতিষ্ঠা করেছিলেন ভারত সেবাশ্রম সংঘ। যখন তিনি ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠা করেছিলেন, বাজিতপুরের মহাশ্মশানের বুকে সংকল্প গ্রহণ করেছিলেন, তখন তার হাতে ছিল মাত্র আঠারোটি টাকা। এই আঠারোটি টাকা সম্বল করে বাজিতপুরের ওই মহাশ্মশানের বুকে তিনি সংকল্প গ্রহণ করেছিলেন, ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠা করেছিলেন এবং সংকল্প করেছিলেন। এবং সেই সংঘ শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের সীমানা অতিক্রম করে পৃথিবীর বিভিন্ন দিকে বিরাট বহির্গের রূপ ধারণ করেছে ভারত সেবাশ্রম সংঘ। আপনারা জানেন, ভারতীয় ধর্ম, ভারতীয় সংস্কৃতি, হিন্দুত্বের হিন্দুত্বকে রক্ষা করার জন্য একমাত্র ভারত সেবাশ্রম সংঘ একটা প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছে। ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী বৃদ্ধ আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের আদর্শ আদর্শের তারা উদ্দীপ্ত এবং যেখানে হিন্দু জাতি অত্যাচারিত, যেখানে হিন্দু নারীর সতীত্ব বেদস লতার ন্যায় বঞ্চিত, সেখানে ভারত সেবাশ্রম সঙ্ঘের সর্ব সন্ন্যাসীবৃন্দ সর্বপ্রথম পৌঁছে যান সেখানে। এমনি করে ভারতীয় ধর্ম, ভারতীয় সংস্কৃতি এবং হিন্দুত্বের হিন্দুত্বকে রক্ষা করার জন্য ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীবৃন্দ প্রতিনিয়ত প্রচেষ্টা করে যাচ্ছে। আজ আমরা সমাগত হয়েছি আমাদের খড়িগাছি আশ্রমের বাৎসরিক উৎসব উপলক্ষে। প্রতি বছরের ন্যায় আমরা সমাগত হয়েছি। গুরু মহারাজ বলেছিলেন, আমার সঙ্গ হবে দ্বিতীয় বুদ্ধের সঙ্গ। এমন একদিন আসবে ভারতবর্ষের বুকে আমার সঙ্গের নাম করতে করতে মানুষ অতি প্রত্যুষে শয্যা ত্যাগ করবে এবং আমার সঙ্গের নাম করতে করতে মানুষ রাত্রিতে শয্যা গ্রহণ করবে। আমার সঙ্গ হবে দ্বিতীয় বুদ্ধের সঙ্গ। ছোট একটা গল্প, ছোট একটা কাহিনী আপনাদের উপহার দিয়েই আমি আমার বক্তব্যের উপসংহার টানব। ভগবান বুদ্ধদেব জেতবনে বিহার করছেন। রাজা প্রসেনজিৎ ভগবান বুদ্ধ বুদ্ধদেবকে প্রণাম করে বলছেন, প্রভু আপনি আমাকে আদেশ করুন, আমি যুদ্ধে যাত্রা করব। তুমি যুদ্ধে যাত্রা করবে? কার বিরুদ্ধে? রাজ্য রাষ্ট্র কোনো বহিঃশত্রু আক্রমণ করেনি, তুমি কার বিরুদ্ধে যুদ্ধে যাত্রা করবে? রাজা প্রসেনজিৎ বলছেন, তবে শুনুন, আমার মন্ত্রী ভার্গব, তার একটা মাত্র পুত্র সন্তান, নাম সর্বাত্মা, তাকে পাঠিয়েছেন গুরুর আশ্রমে এবং অন্যান্য শিষ্যদের মতো গুরুর কাছে দীক্ষা গ্রহণ করেছেন এবং গুরুজি তাকে বিভিন্ন কাজে ব্রতী করছেন। কখনো গুরুর নির্দেশ অনুক্রমে হাল জমিতে হাল বর্ষণ করছেন, কখনো গঙ্গা বাড়ি থেকে গঙ্গা বাড়ি সংগ্রহ করছেন, কখনো বা গভীর জঙ্গলে প্রবেশ করছেন, সেখানে যোগ্য কাষ্ঠ সংগ্রহ করছেন। এমনি ভাবে গুরুর আদেশ পালন করছেন এবং প্রতিদিন সন্ধ্যাবেলায় গুরুজি তাদের নিয়ে বসে বেদ বেদান্ত উপনিষদের বাণী তাদের শিক্ষা প্রদান করছেন। এমনি ভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সর্বাত্মকাম সমস্ত বেদগুলোকে অধ্যয়ন করে কণ্ঠস্থ করে ফেললেন। এদিকে গুরুজি আয়োজন করেছেন সমাবর্তন, কনভোকেশন সেরিমনি। এদিকে গুরুজি অন্যান্য আশ্রমের সাধু সন্ন্যাসীরা তারাও আমন্ত্রিত হচ্ছেন। গুরুজি তাদের উপদেশ দিচ্ছেন, উপদেশ দিচ্ছেন। অন্যান্য সন্ন্যাসীবৃন্দ তাদের উদ্দেশ্যে উপদেশ দিয়েছেন, ধর্মম চর সত্যম বদ, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। বিভিন্ন ধর্মীয় উপদেশ প্রদান করার পর গুরুজি তাদের এক একজন শিষ্যের নাম ধরে ডাকছেন এবং শিষ্য তাদের সামর্থ্য অনুযায়ী দক্ষিণা প্রদান করছেন এবং গুরুজি তাদের আশীর্বাদ করছেন। এবং সর্বার্থকাম ছিলেন শ্রেষ্ঠ। গুরুজি সর্বার্থকামের নাম ডাকলেন না, প্রথম শিষ্যের নাম ডাকা হতো। এদিকে সর্বার্থকাম আসন থেকে উঠে গুরুজিকে প্রণাম করে বলছেন, গুরুজি আমাকে কি দক্ষিণা দিতে হবে আপনি বলুন। গুরুজি বলছেন, তোমাকে দক্ষিণা? তোমাকে এক হাজার আটটা মানুষ হত্যা করতে হবে এবং এক হাজার আটটা মানুষ হত্যা করে সেই হত্যা করা মানুষের আঙুলের মালা আমার গলায় পরিয়ে দেবে, সেইটাই হবে তোমার গুরু দক্ষিণা। সর্বার্থকাম চিন্তা করতে আরে আমি এসেছিলাম গুরু আশ্রমে, যেখানে বেদ বেদান্ত গীতা শিক্ষা করতে আমি এসেছি, যেটা শিখায় অহিংসা। গুরুজি আমাকে হিংসায় ব্রতী করছেন, আমার পক্ষে সম্ভব নয়। আমি গভীর জঙ্গলে তপস্যা করব আর মাঝে মাঝে ভিক্ষা করে আমার এই আমার এই জীবনটা আমি চালিয়ে নেব, যখন চালা নিবৃত্ত করব। আবার চিন্তা করছেন যে বাবার সংকল্প ছিল আমাকে ভারতবর্ষের শ্রেষ্ঠ পণ্ডিতে রূপান্তরিত করবেন, কিন্তু আমি যদি গুরুজির আদেশ অক্ষরে অক্ষরে পালন না করি তাহলে তো আমার বাবার আদেশ বা সংকল্প বা স্বপ্ন সার্থকতায় পর্যবসিত হবে না। ঠিক আছে, আমি গুরুজির নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব। সর্বার্থকাম একটা কুড়োঘাট তরবারি নিয়ে চারটে রাস্তার সমাহার, একটা বিরাট বট বট গাছের নিচে, এই এই ইয়ে বাজাবে না, ঘন্টা বাজাবে না, দাঁড়িয়ে রয়েছেন এবং সেখানে এক একটা মানুষ গমন করছেন। সর্বার্থকাম বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে সেই মানুষটাকে দ্বিখণ্ডিত ত্রিখণ্ডিত করে তার ওই জীবন দ্বীপ নির্বাপিত করছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এমনি ভাবে নশো নিরানব্বইটি মানুষকে হত্যা করেছে সর্বার্থকাম। প্রতিবেশী যারা ওই পথে গমন করছেন তাদের সতর্ক করে দিচ্ছেন, সতর্কিত করছেন প্রতিবেশী বৃন্দ, আপনারা ওই পথে যাবেন না, সর্বার্থকাম দাঁড়িয়ে রয়েছে, যার মানুষ হত্যা করা একটা নেশাতে পরিণত হয়েছে। সেই সর্বার্থকাম যার নাম হয়েছে অঙ্গুলিমাল। মানুষের আঙুল কেটে মালা তৈরি করে করছে, তাই তার নাম হয়েছিল অঙ্গুলিমাল। আপনারা যাবেন না, ভার্গবের বেটা অঙ্গুলিমাল সেখানে দাঁড়িয়ে আছে। প্রতিবেশী কেউ ওই পথে গমন করছেন না। অঙ্গুলিমাল শুধু একটা মানুষের অপেক্ষায় দাঁড়িয়ে আছে, আর একটা মানুষকে হত্যা করলে গুরুর গলাতে এক হাজার আটটা হত্যা করা মানুষের মালা, আঙুলের মালা পরিয়ে দিতে পারবো, তবেই তার বেদবিদ্যা সার্থক সফল হবে।
এদিকে রাজা প্রসেনজিৎ ভগবান বুদ্ধদেবকে প্রণাম করে বলছেন যে প্রভু, আপনি আমাকে আদেশ করুন, আমি যুদ্ধে যাত্রা করব। ভগবান বুদ্ধদেব বলছেন, রাজা প্রসেনজিৎ প্রসেনজিৎ বলছেন, সে তো একটা হিংস্র পশু, সে আপনাকে বধ করবে। ভগবান বুদ্ধদেব বলছে, তুমি থামো। গীতাতে বলছে অভয়ং সত্যম সত্যি, মৃত্যুতে ভয় কি, আমি যাব। ভগবান বুদ্ধদেব তার পদ্মাসন থেকে উত্থিত উত্থিত হয়ে ধীর পদক্ষেপে এগিয়ে চলেছেন। যেখানে অঙ্গুলিমাল দাঁড়িয়ে রয়েছে একটা মানুষের অপেক্ষায়। এদিকে ভগবান বুদ্ধদেব এগিয়ে চলেছেন। ভগবান বুদ্ধদেবকে দেখে ওই অঙ্গুলিমাল চিন্তা করছেন যে গুরুর আশীর্বাদে ওই একটা মানুষ আমার দিকে এগিয়ে আসছে। ভগবান বুদ্ধদেব এগিয়ে চলেছেন, তার ওই ত্যাগের প্রভাব বা তার জ্যোতিতে সমস্ত বনস্পতি আলোকিত হয়ে যাচ্ছে। যতই অঙ্গুলিমালের দিকে এগিয়ে যাচ্ছে, অঙ্গুলিমাল তার সেই হস্তস্থিত সেই ক্ষুরধার তরবারি শক্ত করে ধরে, পাকাপোক্ত করে ধরে ওই সংকল্পে অটল, ওই মানুষটা আসার সঙ্গে সঙ্গে আমি তাকে বধ করব। অঙ্গুলিমাল ভগবান বুদ্ধদেব যতই এগিয়ে চলেছেন, সে যেন তার হিংসা ভুলে যাচ্ছে। এদিকে ভগবান বুদ্ধদেব যখন অঙ্গুলিমালকে অতিক্রম করে এগিয়ে চলছে, অঙ্গুলিমাল তার হিংসা হিংসা ভুলে গেছে। তার হাত থেকে তার হস্তস্থিত সেই ক্ষুরধার তরবারি ঝন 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 করে মাটিতে পড়ে গেছে। অঙ্গুলিমাল তাকিয়ে দেখছে কি এক অপূর্ব মানুষ, এমনি তোর মানুষ তো আমি কোথাও দেখিনি। অঙ্গুলিমাল ছুটে গিয়ে ভগবান বুদ্ধদেবের পায়ে প্রণাম করে বলছে যে ওগো আসন, ওগো ভবসত্ত্ব তার স্বরূপ, তুমি আমাকে মনুষ্যত্বের দীক্ষা প্রদান করো, তুমি আমাকে মানুষ করো, আমি অমানুষে রূপান্তরিত হচ্ছি। ভগবান বুদ্ধদেব মাটির দিকে তাকিয়ে দেখছে তার পায়ের পায়ের উপর অঙ্গুলিমাল ষষ্ঠাঙ্গে প্রণিপাত করে প্রণাম করে তার পা দুটো চোখের জলে ভিজিয়ে দিচ্ছে। ভগবান বুদ্ধদেব বলছেন যে হ্যাঁ রে অঙ্গুলিমাল, তুই মানুষ হবি, মনুষ্যত্বের দীক্ষা নিবি, তবে যা, তোর তো এখনো সময় হয়নি, আগামীকাল প্রত্যুষে তুই আমার কাছে আসবি, শুচি স্নাত হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে পাঁচটা হরিতকি ফুল বেলপাতা নিয়ে তুই আমার কাছে আসবি। আগামীকাল সকালবেলাতে তোকে আমি মনুষ্যত্বের দীক্ষা প্রদান করব। অঙ্গুলিমাল সমস্ত রাত্রি ঘুমাতে পারেনি পারেনি নিদ্রা যায়নি। তার মনে মনে আনন্দ হয়েছে যে আগামীকাল ভগবান বুদ্ধদেব আমাকে মনুষ্যত্বের দীক্ষা প্রদান করবেন। আবার সমস্ত রাত্রি কত মানুষের কান্নার ধ্বনি তার কর্ণকুহরে বেজেছে, কত নারীকে, কত নারীর স্মৃতির সিঁদুর সে মুছে দিয়েছে, কত নারীর স্বামীকে সে বধ করেছে, হত্যা করেছে, কত মা বাবার সন্তানকে সে হত্যা করেছে। এই সমস্ত মানুষের ক্রন্দনধ্বনি সমস্ত রাত্রিব্যাপী তার কর্ণকুহরে বেজেছে। পরদিন।
পর তুষি শুচি স্নাত হয়ে আনন্দে বিভোর ভগবান বুদ্ধদেব আমাকে মন্ত্র মনুষ্যত্বের দীক্ষা প্রদান করবেন। ভগবান বুদ্ধদেবের কাছে গিয়ে হাজির, প্রণাম করে বলছে, প্রভু আমি এসেছি। তুই এসেছিস? আরে অঙ্গুলিমাল, তোর মনুষ্যত্বের দীক্ষা নেওয়ার সময় হয়নি। প্রভু সময় হয়নি, আমি তো অধীর আগ্রহে সমস্ত রাত্রি কাটিয়েছি, দিনের রজনী যাপন করেছি, আমি ঘুমাতে পারিনি আনন্দে যে ভগবান বুদ্ধদেব আমাকে মনুষ্যত্বের দীক্ষা প্রদান করবেন। আর কত মানুষ হত্যা করেছি, সেই মহিলাদের স্বামীদের কাতর ক্রন্দন এবং তাদের সন্তানদের ক্রন্দন আমার কর্ণকুহরে বেজেছে। ছালা ফালা করে দিয়েছে আমাকে সমস্ত রাত্রি। বড় বড় আশা নিয়ে আমি এসেছি। ভগবান বুদ্ধদেব বলছে, হ্যাঁ রে অঙ্গুলিমাল, তুই মনুষ্যত্বের দিকে দীক্ষা নিবি, যা ওই নদীর তীরে ওই ঝোপের আড়ালে বটগাছের নিচে গিয়ে দেখবি একটা গলিত কুষ্ঠ রোগগ্রস্ত রোগী পড়ে আছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তার ওই পুঁজ রক্ত ঝরে পড়ছে, তুই ওই মানুষটির সেবায় ব্রতী হ। অঙ্গুলিমাল চিন্তা করছে, আমি তো মানুষের মানুষের সমাজে বসবাস করার অধিকার আমি হারিয়ে ফেলেছি, ভগবান বুদ্ধদেবের আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। অঙ্গুলিমাল ছুটে চলেছে। ইতিপূর্বে অঙ্গুলিমাল নশো নিরানব্বইটি মানুষকে হত্যা করেছে। সেই হত্যা করা মানুষের আঙুলের মালা তার গলায় ঝুলছে, সেই আঙুলের মালা ঝনঝন ঝনঝন করে বাজছে। অঙ্গুলিমাল ছুটে চলেছে, সেই নশো নিরানব্বইটি মানুষকে হত্যা করা আঙুলের মালা ঝনঝন ঝনঝন করে বাজছে। অঙ্গুলিমাল ছুটতে ছুটতে গিয়ে দেখছে ঝোপের আড়ালে একটা গলিত কুষ্ঠ রোগগ্রস্ত রোগী পড়ে আছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তার ওই পুঁজ রক্ত ঝরে ঝরে পড়ছে। অঙ্গুলিমালের বড় দয়া হলো, তার এই গাত্র বসন, গায়ের কাপড়, পরিহিত কাপড় কেটে কেটে ওই রোগীর ওই ক্ষত স্থানে বেঁধে দিচ্ছে, রক্তের ধারা নিবারণ করছে, মায়ের মতো সেবা পরিচর্যা করছে। এদিকে অন্তর্যামী ভগবান বুদ্ধদেব ধীর পদক্ষেপে গিয়ে দেখছেন এবং মনে মনে হাসছেন, কিভাবে অঙ্গুলিমাল ওই গলিত কুষ্ঠ রোগগ্রস্ত রোগীর সেবায় ব্রতী হচ্ছে। ভগবান বুদ্ধদেব বলছে, হ্যাঁ রে অঙ্গুলিমাল, আমি এসেছি, এবার তোর মনুষ্যত্বের দীক্ষা নেওয়ার সময় হয়েছে। ভগবান অঙ্গুলিমাল বলছে, প্রভু প্রভু আমি আপনি আমাকে আদেশ করুন, আমি আর একটা মানুষ মাত্র মানুষকে আমি হত্যা করতে চাই। আর একটা মানুষকে হত্যা করলে আমার হাজারটা মানুষকে হত্যা করা হবে, তবেই তবেই আমি গুরুর চরণে, আমি গুরুর গলাতে হাজারটা মানুষের হত্যা করা মানুষের আঙুলের মালা পরিয়ে দিতে পারবো, তবেই আমার বেদবিদ্যা সার্থক হবে, তবেই আমার গুরু দক্ষিণা দেওয়া সার্থক হবে। ভগবান বুদ্ধদেব বলছে যে তুই পেয়েছিস পেয়েছিস সে মানুষটাকে। অঙ্গুলিমাল বলছে, কে কে সে মানুষটি?
ভগবান বুদ্ধদেব বলছেন, তুই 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 অঙ্গুলিমাল, তুই। ওই নরখাদক অঙ্গুলিমাল মরেছে, ওই হিংস্র বৃত্তি সম্পন্ন অঙ্গুলিমাল মরেছে, ওই পাশব বৃত্তি সম্পন্ন অঙ্গুলিমাল মরেছে মরেছে তার পরিবর্তে জেগেছে সত্যের বিবর্ধন জেগেছে সর্বার্থ কাম, মরেছে অঙ্গুলিমাল। ভগবান বুদ্ধদেবের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে অঙ্গুলিমাল সেদিন বুদ্ধ যুগে সেই ত্রিশরণের মন্ত্র উচ্চারণ করছে। ভগবান বুদ্ধের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বুদ্ধম শরণম গচ্ছামি, সংঘং শরণম গচ্ছামি, ধর্মম শরণম গচ্ছামি। ভারত সেবাশ্রম সংঘের মহান প্রতিষ্ঠাতা যোগশ্রী প্রণবানন্দজি মহারাজ প্রতিষ্ঠা করেছিলেন ভারত সেবাশ্রম সংঘ। আপনারা জানেন, যেখানে বন্যা, যেখানে মহাপ্লাবন, যেখানে ওই তাণ্ডব উন্মত্ত বন্যার প্রচন্ড লীলা ধ্বংসাবশেষ থেকে যায়, ভারতবর্ষের দিকে দিকে প্রান্তে প্রান্তে প্রদর্শিত সেখানে ভারত সেবাশ্রম সংঘের সর্বত্যাগী সন্ন্যাসীবৃন্দ সর্বপ্রথম পৌঁছে যান। সেখানে যেখানে ওই খ্রিস্টান মিশনারির দল এবং অন্য সম্প্রদায় যারা হিন্দুদের বিশেষ করে সিংভূম জেলার প্রত্যন্ত এলাকাতে তারা কুষ্ঠ রোগগ্রস্ত রোগীদের খ্রিস্টান মিশনারি দল তাদের খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। সেখানে সংঘের সন্ন্যাসীকে বাধা সৃষ্টি করছে এবং সংঘের সন্ন্যাসীবৃন্দ প্রতিজ্ঞা করেছেন, একটা মানুষ যদি আমাদের হিন্দু ধর্ম থেকে অন্য ধর্মে ধর্মান্তরিত হয়, আমাদের সমাজ থেকে একটা মানুষ যে শুধু কমে যাবে তা নয়, অন্য ধর্মে ধর্মান্তরিত হওয়ার সঙ্গে সঙ্গে সেই মানুষটি আমার আমাদের হিন্দু ধর্মের শত্রুতে রূপান্তরিত হবে। কাজেই এই সংকল্প নিয়ে সংঘের সন্ন্যাসীবৃন্দ আমাদের প্রতিরোধ সৃষ্টি করছেন এবং হিন্দুত্বকে রক্ষা করার জন্য ভারতবর্ষের দিকে দিকে, শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের দিকে দিকে তারা কাজ করে চলেছেন। আজ আমরা সমাগত হয়েছি আমাদের খুড়িগাছি আশ্রমের বাৎসরিক উৎসব উপলক্ষে এবং আজ এই ক্ষুদ্র জমায়েতে আমরা সন্ন্যাসীবৃন্দ এবং ভক্তবৃন্দ গুরু মহারাজের প্রশস্তি গাইব এবং আমরা কণ্ঠে কণ্ঠ করে উচ্চারণ করব, সংঘং শরণং গচ্ছামি, ধর্মম শরণং গচ্ছামি, আচার্য শরণং গচ্ছামি, প্রণবম শরণং গচ্ছামি। গুরু মহারাজের মহান আশীর্বাদ আবার আপনার আমাদের সবাই শ্রী বর্ষিত হোক। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। আচার্য স্বামী প্রণবানন্দজি যখন দীক্ষা প্রদান করতেন, দীক্ষা দেওয়ার সময় তিনি বলতেন তার সন্তানকে, যাকে দীক্ষা দীক্ষা দিচ্ছেন তাকে বলতেন, আজ থেকে তুই নিষ্পাপ, তোর জন্ম জন্মান্তরের পাপ রাশি আমি সেই স্বামী প্রণবানন্দ দীক্ষা দিয়ে বলছেন, আজকে থেকে নিষ্পাপ, তোর জন্ম জন্মান্তরের পাপ রাশি আমি দিলাম। আচার্য স্বামী প্রণবানন্দজি আরো কিছু বেদিতে তিন বেলা বসে আরতি দিতেন, যেটা ভারতবর্ষের বুকে কখনো দেখা যায়নি কোন সাধু সন্ন্যাসীকে। তিনি শিবের মতো তিন বেলা আরতি গ্রহণ করতেন বসে। আপনারা অতীব সৌভাগ্যবান সেই মহান পুরুষার্থ পুরুষের সেই আচার্য বরিষ্ঠ, সেই শিব অবতার আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের দীক্ষায় দীক্ষিত অথবা তারই ভক্ত আপনারা। গুরু মহারাজের শ্রী চরণে আমাদের শত প্রণাম, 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 প্রণাম।